আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে তোমাদের ফিন্যান্সের দুটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে আমাদের পে ব্যাক, আর একটা হচ্ছে গড় মুনাফার হার। দুটো অঙ্ক অত্যন্ত সহজ নিয়মে, সহজ কৌশলে তোমাদের শেখাবো, ছোট নিয়মে। সবাই পুরোটা ক্লাস দেখবা, আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে। তো সর্বপ্রথম আমরা এক নং অঙ্কটা দেখি, সেটা হচ্ছে এক্সিলেন্ট কোচিং একটি বিনিয়োগ করতে চান, ভালো কথা। এই বিনিয়োগটার মূল্য কত? পাঁচ লক্ষ টাকা। এটা সে ইনভেস্ট করতে চায়। এখন এ এবং বি দুইটা প্রকল্প বলতেছে আইসা যে আমাদের কাছে দেন টাকাটা। এখন আমরা কি এর কাছে দিব না বি এর কাছে দিব? এক্ষেত্রে আমাদের একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা দেখব কে দ্রুত টাকাটা ফেরত দেয়। বিষয়টা আমি একটু বুঝে হ্যাঁ বলি, তাহলে সহজ লাগবে। ধরো তুমি তোমার বন্ধুকে একশো টাকা ধার দিছো, দুইটা বন্ধুকে, এ এবং বি দুইজন বন্ধুকে তুমি ধার দিছো। এ নাম্বার যে বন্ধু, ওই প্রথম দিন তোমাকে দুই টাকা দিল, পরের দিন চার টাকা দিল, এরপরের দিন পাঁচ টাকা দিল, ঠিক আছে, চার টাকা দিল। আর ওই বন্ধু তোমাকে তিন টাকা দিল, এরপরের দিন এক টাকা দিল, তারপরের দিন দুই টাকা দিল, তারপরের দিন তোমাকে চার টাকা দিল। এখন খেয়াল করো, ও কিন্তু তোমার তিন দিনের মধ্যেই টাকা পরিশোধ করে দিছে। এটা প্রথম দিন, এটা দ্বিতীয় দিন, এটা তৃতীয় দিন, তিন দিনে পরিশোধ করছে। আর ও কিন্তু পরিশোধ করতে তোমাকে দশ টাকা পরিশোধ করতে তোমাকে চার দিন লাগাইছে। এখন তুমি বলো তোমার কোন বন্ধুটা ভালো? যে বন্ধুরা কম সময় তোমার টাকাটা ফেরত দিছে। এই যে ফেরত কত দিনে দেয়, এটাকে যে বের করতেছি, এটার নাম হয়ে যাচ্ছে পে ব্যাক সময়, পে ব্যাক সময়, ঠিক আছে। এটার মাধ্যমে আমরা জানতে পারবো কে ভালো কে মন্দ। এখন আমাদের গতে কি বলছে? গতে বলছে এ পে ব্যাক সময় কত, মানে এ এবং বি দুজন। এখন এ এ যে অর অর পে ব্যাক সময়টা বের করবো আমরা, কত দ্রুত এ কোন সময়ের মধ্যে টাকাটা ফেরত দিচ্ছে সেটা আমরা বের করবো। তো এটা আমরা অঙ্কটা করি। গ নাম্বার, সবসময় মনে রাখবা যে তোমার তিনটা ঘর প্রয়োজন, এক দুই তিন, এরকম তিনটা ঘর প্রয়োজন। এবং সবসময় যত বছর, যেমন অঙ্কটা কয় বছর, চার বছর না, সবসময় দুইটা ঘর বেশি করবা, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এটার মধ্যে তুমি লিখবা বছর, এটার মধ্যে লিখবা নগদ প্রবাহ, এটার মধ্যে লিখবা ক্রমযোজিত নগদ প্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ। আচ্ছা, বছরটা সবসময় শূন্য দিয়ে শুরু করবা, শূন্য এক দুই তিন চার। দেখো চার বছর বলছে, আমরা কিন্তু চার বছর দিছি, কিন্তু শুরু করবা কি দিয়া? শূন্য দিয়ে, জিরো দিয়ে, এটা মাথার মধ্যে রাখবা। এখন আমরা সর্বপ্রথম খেয়াল করবো ইনভেস্ট কত করছি আমরা, আমরা বিনিয়োগ কত করলাম পাঁচ লাখ। এই পাঁচ লাখটা সর্বপ্রথম মাইনাস দিয়ে লিখবা, কারণ যখন নাকি তুমি বিনিয়োগ করছো সাথে সাথে তো তুমি কোনো টাকা পাবে না, পুরো টাকাটাই তোমার বাকি আছে, বাকি মানে কি মাইনাস। এরপর তোমাকে প্রথম বছর কত দিল? এ দুই লাখ টাকা দিল, লেখো দুই লাখ টাকা।
তারপরের বছর দিল কত তোমাকে কিস্তির মতো করে এক লাখ আশি হাজার, তারপরে দিল দুই লাখ, এরপরে দিল এক লক্ষ নব্বই হাজার। আশা করি বুঝতে পারছো। প্রথম যেই টাকাটা ইনভেস্ট করবে ওইটা তোমরা মাইনাস দিয়ে লিখবা সবসময় সবসময়। এরপরে যে বিনিয়োগগুলো করছে, বিনিয়োগ থেকে যে টাকাগুলো পাইছে ওই টাকাগুলো লিখবা, কারণ পাঁচ লাখ টাকা তোমাকে একসাথে দিবে না তো, ভেঙে ভেঙে কিস্তির মতো করে দিবে। এখন তুমি মার্কেটে পাও পাঁচ লক্ষ টাকা, যেহেতু মাইনাস আছে তুমি পুরো টাকাটাই পাও মার্কেট থেকে। প্রথম বছর তোমাকে দুই লাখ টাকা পরিশোধ করছে, তাহলে এখনো কি তুমি মার্কেট থেকে পাইবা কত? তিন লাখ। যেহেতু পাইবা এই জন্য মাইনাস আছে, ঠিক আছে না? আচ্ছা, এরপরে দেখো তুমি মার্কেট, এটা হলো মার্কেট থেকে তুমি পাও, মার্কেট থেকে পাইতেছো কত তুমি? তিন লাখ টাকা, কিন্তু তোমাকে দ্বিতীয় বছর এসে পরিশোধ করছে কত? এক লক্ষ আশি। তাহলে এখনো কিন্তু তুমি এক লাখ বিশ হাজার টাকা পাইবা, যেহেতু পাইবা এই জন্য মাইনাস আছে, ঠিক আছে? এরপরের বছর দেখো এক লক্ষ বিশ হাজার টাকা তুমি পাইবা মাইনাস, কিন্তু তোমাকে পরিশোধ করছে কত? দুই লাখ। এখন কিন্তু তুমি এক লাখ বিশ হাজার পাইবা, তোমাকে দিয়ে দিছে দুই লাখ, পাইবা তুমি এক লাখ বিশ, দিছে তোমাকে দুই লক্ষ, তাহলে কি উল্টা তোমার আশি হাজার টাকা লাভ হয়েছে। এখন লাভ হয়েছে মানে কি এখন আর মাইনাস দেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো আশি হাজার টাকা তুমি পাইছো, লাভ হয়েছে তোমার। এরপরের বছর তোমাকে পরিশোধ করছে কত? এক লক্ষ নব্বই হাজার। তাহলে আশি হাজার টাকা তোমার আগের লাভ আছে, এরপরে তোমাকে আবার দিছে, তার মানে আরো বেশি লাভ হয়ে গেছে দুই লক্ষ সত্তর হাজার। আমি আরেকবার রিপিট করতেছি, যে টাকাটা পাবো ওটা আমরা বসাবো মাইনাস দিয়ে দুই সাইডে, তারপর আমরা যে টাকাগুলো প্রথম বছর যেটা পাইছি, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, ওগুলো আমরা সিরিয়াল লিখছি। তারপর ওইদিকে তাকাও, পাঁচ লক্ষ টাকা তুমি পাও মার্কেটে পাও বাজার থেকে, তাহলে মাইনাস, মাইনাস যেহেতু আছে তুমি কি করবা, পাঁচ লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা মাইনাস করবা, দেখবা তোমার ক্যালকুলেটরে মাইনাস তিন লাখ টাকা দেখাইতেছে। আবার তুমি মাইনাস তিন লাখ প্লাস, যেহেতু কিছু নাই এটা প্লাস, প্লাস এক লাখ আশি হাজার দিবা, ক্যালকুলেটরে তোমাকে এক লাখ বিশ হাজার বের করে দিবে। আবার এক লাখ বিশ হাজার মাইনাস দিয়ে এক লাখ বিশ হাজার লিখবা ক্যালকুলেটরে, যেহেতু কিছু নাই প্লাস, প্লাস দিয়ে তুমি কি লিখবা, দুই লক্ষ টাকা লিখবা, ইকুয়াল টিপ দিলে তোমাকে ক্যালকুলেটরে আশি হাজার টাকা বের করে দিবে। আশি হাজারের সাথে তুমি নব্বই হাজার যোগ করবা, কেননা এখানে কোনো কিছু নাই, এখানেও কিছু নাই, তার মানে প্লাস, দুইটা তুমি প্লাস করে দিবা, তোমার দুই লাখ সত্তর হাজার টাকা হবে। এখন একটা জিনিস খেয়াল করো, খুবই ইজি ভাবে শেখাবো। পে ব্যাক সময় লাস্ট মাইনাসটা কোন বছর আছে খেয়াল করো তো, সর্বশেষ মাইনাসটা কোন বছর আছে? সর্বশেষ মাইনাসটা আছে ভাইয়া দুই বছরে, তাহলে আমরা এখানে কি করব, দুই লিখবো, ঠিক আছে, একটা যোগ চিহ্ন দিব আমরা। লাস্ট সর্বশেষ যে মাইনাসটা খেয়াল করবা, সর্বশেষ যে মাইনাসটা ওটা যে যে বছরে থাকবে ওই বছরটা তুমি লিখে একটা যোগ চিহ্ন দিবা। তারপরে কোনাকুনি আমি দাগ দিতেছি বোঝানোর জন্য, তোমরা দাগ দিবা না, এটা বোঝানোর জন্য আমি দাগ দিতেছি। কোনাকুনি খেয়াল করো তো, কোনাকুনি উপরে কি আছে, এই যে মাইনাসটা মানে বাঘ, মাইনাসটা মানে একটা বাঘ দিয়ে দিবা, মাইনাসটা একটু বড় করে দিলা। তারপরে উপরে আছে কি বলতো এক লক্ষ বিশ হাজার, আর নিচে আছে কি দুই লক্ষ। এই জিনিসটা তোমার মাথার মধ্যে ঢুকাইতে হবে যে কোনাকুনি, ঠিক আছে। আচ্ছা, বছর ব্র্যাকেট দিয়ে দিলে দেখতে সুন্দর লাগলো, দুই এর দুই যোগ, এটাকে ভাগ দাও, আগে এক লাখ বিশ হাজার লাগবে, এক লাখ বিশ হাজার ভাগ দুই লাখ।
শূন্য দশমিক ছয়, তাহলে কত হইলো? যোগ করে দাও দুই দশমিক ছয় বছর, অর্থাৎ তোমাকে দুই বছর ছয় মাসের মধ্যে এই পাঁচ লক্ষ টাকা তোমাকে পরিশোধ করে দিছে, বুঝতে পারছো? আচ্ছা, এখন শেষ, গ শেষ। গতে কি বলছে, কোন প্রকল্পটা আমরা বেছে নিব? তাহলে কি করব, যেহেতু আমাদের এর মাপটা আছে, আমরা কি লিখবো ঘ নম্বর আইসা যে গ হতে পাই, গ হতে পাই এ এর পেব্যাক সময় কত? দুই দশমিক ছয় বছর, মানে ও আমাকে দিবে দুই বছর ছয় মাস পরে। ঠিক এখন তুমি কি করবা, গড়াইকা সেম এটা যেভাবে বের করছো সেম গড়াইকা তুমি বি এর মানটা বের করবা। বি এর তো এরকম একটা উত্তর বের হইব। ধরো আমি কথার কথা বের করলাম দুই দশমিক সাত বের হইছে, কথার কথা। এই ক্ষেত্রে দশমিকের পরে যদি অনেক সংখ্যা বের হয় তুমি এক সংখ্যা রাখবা, যেহেতু এখানে এক সংখ্যা আছে। দুই দশমিক সাত বের হয়েছে, তাহলে ও দিবে দুই বছর ছয় মাস পরে টাকা, ও দিবে দুই বছর সাত মাস পরে টাকা। তাহলে অবশ্যই যে কম সে ভালো, কারণ কম সময়ের মধ্যে টাকা ফেরত দিবে। তখন আমরা লিখবো যে এখানে দেখা যাচ্ছে এ দিবে দুই বছর ছয় মাস পরে এবং বি দিবে দুই বছর সাত মাস পরে, অর্থাৎ বি এর আগে এ পরিশোধ করে দিবে টাকা। এই জন্য এই প্রকল্পটা বেছে নেওয়া উচিত, মানে যে কম তাকে বেছে নিবা সবসময়। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এটা স্ক্রিনশট মেরে তোমরা নোট করে রাখো, অঙ্কটা আসবে তোমাদের পরীক্ষা। এবার আমি গড় মুনাফার হারটা বুঝাই দিতেছি, তোমরা গড় মুনাফাটা নিজে করে নিবা, ঠিক আছে? আচ্ছা, গড় মুনাফার হারটা কিভাবে করবা দেখো, পুরোটা মুছে দিই। গড় মুনাফার হার মানে কি? গড় মানে কি, মুনাফা মানে কি, হার মানে কি, ঠিক আছে? এটা বুঝতে হবে। গ নম্বর, মুনাফা মানে হচ্ছে তুমি ব্যবসার মধ্যে যে লাভটা করছো, মুনাফা মানে হচ্ছে তুমি ব্যবসার মধ্যে যে লাভটা করছো তাকে বলা হয় আহ মুনাফা। আর এই মুনাফাটা তুমি যত বছরের মধ্যে করছো, যত বছর ওই বছর দিয়ে ভাগ দিলে তোমার কি বের হয়ে যাবে? গড় মুনাফা বের হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখি এটা গড় আঁকো আগে। ফার্স্টে বিবরণ, এখানে লিখবা বিবরণ, এখানে লিখবা বছর, এখানে লক্ষ লিখে দিবা। হুম, যেহেতু লক্ষ্যে প্রকাশ করছে, দেখো ষাট লক্ষ, এখানে লক্ষ দিয়ে বুঝাইছে, এই জন্য লক্ষ দিছে। যদি কোটি থাকতো কোটি দিতাম আমরা। তাহলে বছর কয়টা ভাইয়া এখানে? এক দুই তিন, তাহলে আমরা তিনটা গোল করি, এক দুই তিন। মনোযোগ দিবা অঙ্কটা। এট ফার্স্ট তুমি কি করছো? বিক্রি করছো। এট ফার্স্ট কি করছো তুমি? বিক্রি করছো। তাহলে লিখলা বিক্রয়, বিক্রি করছো কত? পঁচিশ লাখ, নব্বই লাখ, ষাট লাখ। এখানে লিখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাহলে পঁচিশ, তারপর হচ্ছে নব্বই, তারপর উদ্দীপকে দেওয়া আছে কত? ষাট লাখ। এটা আমরা লিখলাম, বিক্রি করছি আমরা। এরপর এর পিছনে আমাদের খরচ হয়েছে কিছু, খেয়াল করো স্থায়ী খরচ হয়েছে, তাহলে মাইনাস স্থায়ী খরচ।
কত করছো স্থায়ী খরচ? আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, ঠিক আছে। দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, এখানে ব্রেকেট দিয়ে রাখবা যেহেতু মাইনাস করতেছো। তারপর আসো স্থায়ী খরচের পরে কি আছে? অবচয়। অবচয়টা পরে বিয়োগ করো, আগে বিয়োগ করলো কোনো সমস্যা নেই, আমরা চলতি খরচটা সব খরচগুলো আগে লিখি। চলতি খরচ আছে কত? Twenty percent. তাহলে তুমি যদি অবচয় আগে লেখো কোনো সমস্যা নাই। চলতি খরচ টোয়েন্টি পার্সেন্ট, তা আমরা যদি পঁচিশকে টোয়েন্টি পার্সেন্ট করি কত বের হয় দেখো তোমরা ক্যালকুলেটর ইউজ করে, বিশ পার্সেন্ট, পাঁচ বের হয়। মাইনাস দিবা যেহেতু খরচ এগুলো মাইনাস হইব। নব্বই যদি আমরা পার্সেন্ট করি কত হবে দেখো, বিশ পার্সেন্ট আঠারো বের হবে। সেম যদি ষাটকে তুমি বিশ পার্সেন্ট করো তাহলে কত বের হবে? বারো বের হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে বিশ পার্সেন্ট বলছে এই জন্য আমরা বিশ পার্সেন্ট করলাম। তারপরে কি আছে? কর। কর মনে রাখবা সবার শেষে। এখন উপরে যদি তুমি অবচয় রেখে আসছো এটা বিয়োগ করো। আমি আবার বলতেছি তুমি অবচয় আগে বিয়োগ করে চলতি খরচ পর বিয়োগ করতে পারো, কোনো প্রবলেম নাই। তাহলে অবচয়, অবচয় কত আছে বলো তো আমাকে? বিশ বিশ বিশ, মানে বিশ লাখ করে অবচয়, সব মাইনাস হইব, কারণ যা ইনকাম করছো সব তো ইনকাম না, এর থেকে যেগুলো খরচ হয়েছে এগুলো মাইনাস করে দিতে হবে। তাহলে এগুলা মাইনাস করে তুমি যেটা পাইবে এটাকে বলা হয় কর পূর্ববর্তী, মানে কর বিয়োগ দেওয়ার আগে মুনাফা, ঠিক আছে। এখন এটাকে মাইনাস করো, পঁচিশ ফার্স্টে দেওয়া আছে পঁচিশ minus two point five minus five minus twenty, বেরোলো কত? দুই দশমিক পাঁচ মাইনাস, মাইনাস দিয়ে বেরোইছে, হ্যাঁ দুই দশমিক পাঁচ মাইনাস বেরোইছে। মাইনাস দিলেও হয়, ব্রেকেট দিলেও হয়, ব্রেকেট দিলে দেখতে সুন্দর লাগে। এটা থেকে মাইনাস করো সবগুলা, নব্বই মাইনাস টু পয়েন্ট ফাইভ, নব্বই minus two point five minus আঠারো মাইনাস টোয়েন্টি, উনপঞ্চাশ দশমিক পাঁচ। ওকে, তারপরটা করো ষাট minus two point five minus বারো মাইনাস বিশ, পঁচিশ দশমিক পাঁচ। এবার তুমি এই যে কর, কর সবার শেষে বিয়োগ করবে। এবার তুমি কর বিয়োগ করো, কর পূর্ববর্তী মানে কর বিয়োগ দেওয়ার আগে যেটা ওটা তুমি পেয়ে গেছো। এবার তুমি মাইনাস কর বিয়োগ করে দাও। তো মনে রাখবা এটার মধ্যে কর ধরতে হবে না, কারণ তোমার ইনকামই নাই, তুমি লসে আছো, তুমি কি এটা সরকার ট্যাক্স দিবা? মাইনাস থাকলে কখনো কর ধরতে হয় না, এটা মনে রাখো। এই দুটো শুধু কর ধরবা। তাহলে উনপঞ্চাশ দশমিক পাঁচ গুণ পনেরো পার্সেন্ট বলছে, হ্যাঁ পনেরো পার্সেন্ট, এখানে পার্সেন্ট দিয়ে দিতে পারো ইচ্ছা করলে, পনেরো পার্সেন্ট, সাত দশমিক অনেক সংখ্যা বের হয়, আমরা এক সংখ্যা রাখবো, ঠিক আছে না? মাইনাস করে দিলাম, তারপর হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ গুণ পনেরো পার্সেন্ট। তিন দশমিক অনেক সংখ্যা বের হয়, আমরা শুধু এক সংখ্যা রাখবো, ঠিক আছে? যেহেতু আমরা সবগুলো এক সংখ্যা, এখানে দশমিকের পর এক সংখ্যা, আমরা দশমিকের পর এক সংখ্যাই রাখলাম। তুমি ইচ্ছা করলে দুই সংখ্যা রাখতে পারো, নো প্রবলেম। এখন ভাইয়া বিয়োগ দিয়ে তুমি যে ফলটা পাইবা এটার নাম হচ্ছে কর পরবর্তী, মানে কর ধরার পরে মুনাফা, এটাকে বলা হয় কর পরবর্তী মুনাফা। তার মানে আমাদের গড় মুনাফার হার বের করতে হলে আমাদের কর পরবর্তী মুনাফা বের করে নিতে হবে, ঠিক আছে? তো এটা তো যা আছে তা, এটার কোনো কিছু হয় নাই, এটা মাইনাস করে দাও, উনপঞ্চাশ দশমিক পাঁচ মাইনাস সাত দশমিক চার, তাহলে কত বের হলো? বিয়াল্লিশ দশমিক এক। ওইটাও সেম ভাবে করো, পঁচিশ দশমিক পাঁচ মাইনাস তিন দশমিক আট, একুশ দশমিক সাত। আচ্ছা, এবার তুমি কি করো, গড় মুনাফা বের করো সবার আগে। গড় মুনাফা, গড় মুনাফা কিভাবে বের করবা খেয়াল করো, এটা যেহেতু মাইনাস আছে মাইনাস দাও, পরেরটাকে যেহেতু মাইনাস নেই প্লাস দাও, বিয়াল্লিশ দশমিক এক প্লাস একুশ দশমিক সাত, যেহেতু এক দুই তিন বছর আমরা তিন দিয়ে ভাগ দিব, তাহলে এটা কিভাবে করবা, এই দুটো যোগ করবা, এটা বিয়োগ করবা, যেটা ফলাফল বেরোবো তিন দিয়ে ভাগ দিবা। একুশ দশমিক সাত যোগ বিয়াল্লিশ দশমিক এক, যা ফলাফল বেরিয়েছে দুটো যোগ দিয়ে এটা মাইনাস করে দিবা, মাইনাস দুই দশমিক পাঁচ, যাই বেরিয়েছে এটাকে ভাগ দিবা তিন দিয়া, বিশ দশমিক চার তিন তিন তিন, অনেক সংখ্যা বের হয়, তুমি জাস্ট দুইটা সংখ্যা রাখলে হবে বা একটা সংখ্যা রাখলেই হবে, চার তিন, আরো সংখ্যা বের হয় আমরা লিখলাম না, ঠিক আছে না? আচ্ছা, এবার বের করবা গড় বিনিয়োগ। তাহলে কি বুঝলাম, গড় মুনাফার হার বললে সর্বপ্রথম তুমি একটা মুনাফা বের করবা, কর পরবর্তী মুনাফা, এইভাবে বিক্রয়ের সাথে যা আছে সব বিয়োগ করে দিবা সবসময়। এবার যে ফলাফলটা বেরোবে ওটারে বছর দিয়ে ভাগ দিবা, তিন বছর দেখা আমরা তিন দিয়ে ভাগ দিছি, এটা হলো গড় মুনাফা বের হয়েছে। তারপর আমরা বের করবো গড় বিনিয়োগ, আমরা বিনিয়োগ গড়ে কত করছি, ঠিক আছে? বিনিয়োগের সূত্র হচ্ছে তুমি ইনভেস্ট করছো কত, ষাট লাখ না, ষাট লক্ষ টাকা লিখবা যা ইনভেস্ট করছো। এটার সাথে যদি ভগ্নাবশেষ মূল্য থাকতো, ভগ্নাবশেষ খেয়াল করো, ভগ্নাবশেষ বানানটা খেয়াল করো, ভগ্নাবশেষ মূল্য, এই শব্দটা যদি থাকতো, যেমন পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ যোগ করতাম, যদি ভগ্নাবশেষ মূল্য সাত থাকতো আমরা সাত যোগ করতাম। যেহেতু ভগ্নাবশেষ মূল্য বলতে কিছু নাই এখানে, তাই আমরা জিরো যোগ করবো, ঠিক আছে? কিছু দিবে না পরীক্ষার মধ্যে, টেনশন করো না। আর সবসময় দুই দিয়ে ভাগ দিবা, এটা বিনিয়োগের গড় বিনিয়োগের সূত্র, যেটা বিনিয়োগ করছো এটার সাথে শূন্য যোগ ভাগ দুই, তো কত বের হলো তিরিশ, এটা আমাদের বের হলো তিরিশ। আচ্ছা, আমি একটু এদিক দিয়ে করি যাতে বোঝা যায়, নিচে দেখলে আবার নাও বুঝতে পারো। তাহলে এখন তুমি গড় মুনাফার হার বের করো, গড় মুনাফার হার এটা কিভাবে বের করবা? ফার্স্টে তুমি কি বের করছো, বিশ দশমিক চার তিন, এটাকে ভাগ দিবা তুমি নিচে যেটা বের করছো এটা দিয়া, প্রথমটা লিখবা, প্রথম যা বের হয়েছে নিচেটা লিখ, প্রথমটা লিখবা, তারপর নিচেটা লিখবা, যেহেতু হার বলছে একশো দিয়ে গুণ দিবা, মনে যেন থাকে, ঠিক আছে? ব্রেকেট দিয়ে একটা পার্সেন্ট দিয়ে দিবা, কারণ পার্সেন্ট না দিলে এক নম্বর কাটা। তাহলে ক্যালকুলেটারে কি করবে, এটা ভাগ দিবা আগে, দাও ভাগ দাও, বিশ দশমিক দশমিক চার তিন ভাগ তিরিশ, যাই বেরিয়েছে এটাকে গুণ দাও একশো দিয়া, ভাগ দিবা আগে, পরে ফলাফল দিয়া একশো দিয়া গুণ দিবা, আটষট্টি দশমিক এক পার্সেন্ট, আটষট্টি দশমিক এক পার্সেন্ট, এটা হইতেছে তোমার উত্তর। এখানে অবশ্যই প্রায় লিখবা, কারণ কত দশমিক বাদ দিছো। এই হচ্ছে তোমাদের গড় মুনাফার হার। যদি না বোঝো কমেন্ট করবা, অবশ্যই ইনশাআল্লাহ কমেন্ট করবা, আমি আবার প্রয়োজনে এটার একটা এক্সট্রা ক্লাস দিব যেন তোমাদের সহজে বুঝতে পারো। তো আশা করি এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বারবার প্র্যাকটিস করো, এটা প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। আসসালামু আলাইকুম।